নামাজ পড়ে মাত্র আসলাম। তুমি জানো না ডাক্তার সম্পূর্ণ নিষেধ করছে লবণ খাইতে?
আমি নিজে একজন ডাক্তার।
তুমি ডাক্তার হলে তো তোমার জানা উচিত ছিল, তাই না?
আমি আমার রুগীকে মানা করি, কিন্তু আমি ভরপুর খাই, এটা সমস্যা না।
তাই? মানে রুগীকে নিষেধ করো কিন্তু তুমি ঠিকই খাও, তাই না?
ইয়া ইয়া।
বিসমিল্লাহ। আজকে কি রান্না করছে বাসায়?
গরুর মাংস।
তারপর গরুর মাংস কি আলু?
আলু।
না, কি দিয়ে?
আলু গোস।
আলু আর কি জানো, মূলা, না না ইয়া পেঁপে।
হুম।
অবশ্য আমরাও খেয়েছি একটু আগে। কেমন হয়েছে একটু রিভিউ দাও না। মজা হয়েছে? আজকে নাকি বেশি মজা হয়েছে আন্টি বললো। তোমার কাছে কি ভাল লাগতেছে?
হুম।
ও, তো আঙ্কেল তো নামাজ পড়ে অনেকক্ষণ আগে চলে আসছে, তোমার তো লেট হয়েছে যে।
আমাদের একটু কাজ থাকে, একটু পার্সোনাল কাজ থাকে তো নামাজ শেষে পুরো সেরে আসতে একটু সময় লাগে।
ও আচ্ছা, তাই না? তো শুনলাম আজকে বিকালে নাকি যাওয়া ঘুরতে,
কেউ নাই, কেউ নাই।
কি বলো?
কেউ যদি দয়া মায়া করে নিয়ে যায়।
ও আচ্ছা, তাই তো আমার সাথে যাবা?
না না, তোমার সাথে
তুমি মাত্র বললা কেউ দয়া মায়া করে নিয়ে গেলে, তো আমি যদি দয়া করে নিয়ে যাই তাহলে তোমার।
না না, নেবো তোমার সাথে গিয়ে আমার লাভ কি?
ও আচ্ছা, তাই।
যাইতে হবে এমন মানুষের সাথে যার কোনো আউটসাইড মাউটসাইড নাই, ওর সাথে।
চিন্তা করো না, তাহলে তো সে দয়া, তাহলে তুমি এনে নিয়ে যাবা, তোমারে কে নিয়ে যাবে?
নাচতে হবে এরকম।
তাই আমি ভাবতেছি আজকে তো একজন ম্যানেজ হয়ে গেছে অলরেডি যাওয়ার মতো। সি বিচ যাবা না কোথায় যাওয়া বলো?
সে যেখানে যায় আর কি।
সে যে সুন্দরবন যাইতে চায়।
নিয়ে যাবো।
ও, তো তোমার ভাত কোনো কিছু তরকারি টরকারি কিছু লাগবে? হ্যাঁ, পানি টানি সব কিছু আছে, নিয়ে খাও কেমন?
হুম।
নিজে নিজে নিয়ে খাইলে ভালো, নিজের কাজ নিজে করা ভালো।
যে গাইস, ও দেখো, নিজের কাজ নিজে করা ভালো না।
গাইস, ওর জন্য একটা বউ দেখো যেন ওর কাজগুলো করে দিতে পারে। বেচারা খুব প্যারায় আছে, নিজের কাজ নিজে করতেও পারে না, খাইতেও পারে না, কিচ্ছু না। অ্যাটলিস্ট বউ আসলে অন্তত কিছু হেল্প হবে, তাই না? বেচারা বেচারার লাইফ কাটাতে কাটাতে পুরাই শেষ।
আরে।
আরে খুবই মায়া হচ্ছে। চিন্তা করিও না, আগামী এক সপ্তাহের মধ্যে ম্যানেজ হয়ে যাবে মেয়ে, ঠিক আছে? তুমি কি রাজি নাকি বলো? আচ্ছা বলো তো, কেমন মেয়ে পছন্দ?
হুম।
কেমন মেয়ে
খাওয়ার সময় কথা।
বলো, কেমন মেয়ে, মানে রূপবতী না গুণবতী কোনটা?
একবতী হইলে হইছে।
একবতী মানে যেমন একটা হলে হবে না?
মায়াবতী হইলে হইছে, মায়াবতী।
ও আচ্ছা, মায়াবতী না, অনেকে তো চায় অনেক রূপবতী হইতে হবে। তোমার কেমন প্রয়োজন? রূপবতী?
এ বাবে।